আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। দুই হাজার তেইশ সালের honours চতুর্থ বর্ষের ফর্ম পূরণের নোটিশ প্রকাশিত হয়েছে। তো আপনাদেরকে বিস্তারিত নোটিশটি দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তো এখানে দেখতে পাচ্ছেন যে দুই হাজার তেইশ সালের honours চতুর্থ বর্ষের ফর্ম পূরণের কার্যক্রম আগামী উনিশ ফেব্রুয়ারি থেকে শুরু হবে। এখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ সালের honours চতুর্থ বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের তথ্যাবলী website E M S dot N U dot A C dot B D অথবা W W W dot N U B D dot info slash form fill up এই অপশন থেকে জানতে পারবেন। এখানে আপনাদের ফর্ম পূরণ শুরু হবে উনিশ ফেব্রুয়ারি থেকে, চলবে পনেরো মার্চ পর্যন্ত। আবেদন ফর্ম কলেজ কর্তৃক নিশ্চয়নের শেষ তারিখ সতেরো মার্চ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। পে স্লিপ সংগ্রহ ও সোনালী সেবার মাধ্যমে নির্ধারিত ফি জমাদান আঠারো মার্চ হতে বিশ মার্চ পর্যন্ত। এখানে আপনার ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে বিস্তারিত এখানে দেওয়া আছে, আপনারা হিসাব করে নেবেন। আর সঠিক তথ্যটি জানতে অবশ্যই আপনি আপনার কলেজে গিয়ে আপনার ডিপার্টমেন্টে জিজ্ঞেস করবেন, তাহলে আপনাকে তারা বলে দিবে। এখানে দেখুন পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রয়োজনীয় শর্তাবলী রয়েছে। দুই হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষে জাতীয় বিশ্ববিদ্যালয় নিবন্ধিত যে সকল শিক্ষার্থী দুই হাজার বাইশ সালের honours তৃতীয় বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করে প্রমোটেড হয়েছে, সে সকল শিক্ষার্থী নিয়মিত পরীক্ষার্থী হিসেবে দুই হাজার তেইশ সালের honours চতুর্থ বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এছাড়া ষোলো সতেরো, সতেরো আঠারো এবং আঠারো উনিশ শিক্ষাবর্ষে নিবন্ধিত যে সকল শিক্ষার্থী honours চতুর্থ বর্ষ পরীক্ষায় এক বা একাধিক কোর্সে এফ গ্রেড প্রাপ্ত হয়েছে অথবা অনুপস্থিত রয়েছে, তারা দুই হাজার তেইশ সালের honours চতুর্থ বর্ষ পরীক্ষায় ওই সকল কোর্সে অনিয়মিত পরীক্ষার্থী হিসেবে রেজিস্ট্রেশনের মেয়াদ থাকা সাপেক্ষে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এরপর দেখুন যে সকল শিক্ষার্থী দুই হাজার বাইশ সালের honours চতুর্থ বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করে সিজিপিএ প্রাপ্ত হয়েছে, শুধুমাত্র তারাই সি এবং ডি গ্রেড প্রাপ্ত দুটি পত্রে দুই হাজার তেইশ সালের honours চতুর্থ বর্ষ পরীক্ষায় সিজিপিএ উন্নয়নের জন্য অংশগ্রহণ করার সুযোগ পাবে। এরপর দেখুন দুই হাজার ষোলো সতেরো, সতেরো আঠারো এবং আঠারো উনিশ শিক্ষাবর্ষের পরীক্ষার্থী যারা দুই হাজার বাইশ সালের honours তৃতীয় বর্ষ পরীক্ষায় প্রমোটেড হয়েছে, সেই সকল পরীক্ষার্থী দুই হাজার তেইশ সালের honours চতুর্থ বর্ষ পরীক্ষায় অনিয়মিত পরীক্ষার্থী হিসেবে অংশগ্রহণ করতে পারবে। তো এরপর দেখুন এখানে অনলাইনে আবেদন ফর্ম পূরণের পদ্ধতি পরীক্ষার্থীদের জন্য, যারা নিজেরা করতে চাচ্ছেন তাদের জন্য এই অংশ দেখে নেবেন, দেখে আপনি এভাবে কাজ করবেন, তাহলে ফর্ম পূরণ করতে পারবেন। আর যারা ঝামেলা করতে চাচ্ছেন না তারা কম্পিউটারের দোকান থেকে করবেন। আর এখানে কি কি কাগজপত্র লাগবে, কিভাবে কি করতে হবে সকল কিছু বিস্তারিত দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এরপর দেখুন এই যে আরেকটি পৃষ্ঠা রয়েছে, এটি আপনারা ফলো করবেন। তো এই হচ্ছে আপনাদের ফর্ম পূরণ সংক্রান্ত নোটিশের সকল তথ্যগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করব। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।